একটি মাঠে বারোটি ঘোড়া দাঁড়িয়ে ছিল, চারটি ঘোড়া ঘুমিয়ে পড়লো, মাঠে আর কয়টি ঘোড়া দাঁড়িয়ে রইল?
উম,
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে নতুন একজন পার্টিসিপেটরের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি?
ভাই আমার নাম আকিব হোসেন।
কি করেন আপনি?
ভাই আমি একজন স্টুডেন্ট, Class ten.
কোন ক্লাসে? আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি আমি রাজি আছি।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছে আমরা আকিব ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, একটি মাঠে বারোটি ঘোড়া দাঁড়িয়ে ছিল, চারটি ঘোড়া ঘুমিয়ে পড়লো, মাঠে আর কয়টি ঘোড়া দাঁড়িয়ে রইল? আপনার জন্য মোট তিনটি চান্স, আর তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স হচ্ছে আপনার
উম, সম্ভবত ষাটটি ঘোড়া।
ষাটটি।
জি
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন আকিব ভাই, তো উনি ওনার সর্বপ্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন ষাটটি ঘোড়া থাকে। আপনাদেরকে মনে হচ্ছে আকিব সঠিক অ্যান্সার দিয়েছেন, যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আমরা আন্তরিকভাবে দুঃখিত, প্রথম চান্সের অ্যান্সারটি আমরা নিতে পারলাম না নিতে পারলাম না তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি আমরা সেকেন্ড রাউন্ডে।
জি আচ্ছা আমার
দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার জানাতে থাকুন। আপনি কি সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুত?
জি প্রস্তুত।
আচ্ছা, খুব খেয়াল করে আমাদের দাদাটি শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সার আপনি দিতে পারবেন। একটি মাঠে বারোটি ঘোড়া দাঁড়িয়ে ছিল, চারটি ঘোড়া ঘুমিয়ে পড়লো, মাঠে আর কয়টি ঘোড়া দাঁড়িয়ে রইল?
উম, মাঠে আর ভাই মনে করতে পারতেছি না, পারতেছি না, পারতেছি না, না মনে হচ্ছে না।
মনে হচ্ছেই না। আচ্ছা, আজব ধাঁধা প্রোগ্রামে আপনি পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
না ভালো লাগছে অনেক, ফার্স্ট টাইম
যখন এই ভিডিওটি পাবলিশ হবে, আপনার ফ্রেন্ড সার্কেল দেখবে, আপনার ক্লাসমেট দেখবে, আপনার ফ্যামিলি দেখবে, তো আপনার অনুভূতি কেমন হবে?
খুব ভালো হবে, কারণ ফার্স্ট টাইম ক্যামেরার সামনে দাঁড়াইছি আর কি, ভালো লাগবে।
যখন আপনি নিজে দেখবেন আপনার ভিডিও তখন তখন আরও এক্সাইটেড।
না অবশ্যই ভালো লাগবে। জি অবশ্যই।
তো যাই হোক, আমরা দ্বিতীয় চান্সে আছি এখন, আপনার অ্যান্সারটা কী হবে?
কি ভাই মনে করতে পারতেছি না, পারতেছি না আর কি।
পারছেন না?
না।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন আকিব ভাই, তো উনি ওনার দ্বিতীয় চান্সটি এবার ব্যর্থতা প্রকাশ করলেন। এই সুযোগে আপনারা জানিয়ে দেবেন এই আজ সঠিক অ্যান্সারটি কী হবে। আর বরাবর মতো চলে যাচ্ছে আমরা ফাইনাল রাউন্ডে আকিব ভাইয়ের সাথে। আপনার জন্য এখন সর্বশেষ chance, I mean final round. আপনি কি প্রস্তুত?
জি প্রস্তুত।
আচ্ছা, দাদাটি খুব খেয়াল করে শুনবেন আপনি। দাদাটি হচ্ছে, দর্শক আপনারা শুনতে থাকুন এই আজ দাদাটি। দাদাটি হচ্ছে, একটি মাঠে বারোটি ঘোড়া দাঁড়িয়েছিল, বারোটি ঘোড়া দাঁড়িয়েছিল, চারটি ঘোড়া ঘুমিয়ে পড়লো, মাঠে আর কয়টি ঘোড়া রইল?
উম, ও ভাই
এখন আপনাকে বলতে হবে মাঠে কয়টি ঘোড়া থাকলো।
ভাই ও
অপশন লাগবে? যে ভিউয়ার্স, আমাদের আজব দাদাটি হচ্ছে, একটি মাঠে বারোটি ঘোড়া দাঁড়িয়েছিল, চারটি ঘোড়া ঘুমিয়ে পড়লো, মাঠে আর কয়টি ঘোড়া দাঁড়িয়ে রইল? তো আমাদের সাথে পার্টিসিপেট করেছেন আকিব ভাই, আপনি কি অ্যান্সার দিয়েছেন?
ঘোড়া।
বারোটি ছিল। আপনার অ্যান্সারটিকে আমরা লক করে দেবো। ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন আকিব ভাই, তো উনি ওনার সর্বশেষ চান্সে এসে অ্যান্সার দিয়েছেন বারোটি ঘোড়া। আপনাদেরকে মনে হচ্ছে আকিব ভাই সঠিক অ্যান্সার দিয়েছেন? যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।